আমাদের ব্লাড ডোনেশন অনেক দূর এগিয়ে গেছে। আমাদের ইচ্ছে ছিল 50-এর বেশি নেওয়া সম্ভব হবে না, কিন্তু ইতিমধ্যে 50 বোধহয় হয়ে যাচ্ছে, আর 5টা বাকি, 50 হতে 45টা অলরেডি হয়ে গেছে। আমি আশা করব যে অন্যান্য বারের মতো এবারও আমাদের সঙ্গে সহযোগিতা করবে। কি এটা? আচ্ছা, ফলে আমরা এইভাবে করছি। আমি আরেকজনকে এ করা হয়নি, সম্বর্ধনা জানানো হয়নি। হ্যাঁ, এসছে, এসছে। হাজি জাহির আহমেদ লস্কর। ইমন আঞ্জুম লস্কর এসছে? ইমন আঞ্জুম লস্কর এখনো আসেনি। আচ্ছা, ঠিক আছে। বলে যে সংস্থা আছে, ইউএনও, সেই ইউএনও সংস্থা থেকে ঠিক করেছে যে পৃথিবীকে যদি বাঁচাতে হয়, 800 কোটি মানুষকে যদি বাঁচাতে হয়, তাহলে প্রত্যেককে ঠিক করুন নিজের বাড়ির কাছে একটা গাছের চারা লাগাবেন। তার কারণ পৃথিবীতে অক্সিজেনের অভাব হচ্ছে, পাহাড়ে ধস নামছে, লক্ষ্য করছেন নিশ্চয়ই, পাহাড়ে ধস নামছে, ব্রিটেনের মতো জায়গায় প্রচন্ড গরম, যা গরম হওয়ার কথা নয়, আমেরিকার মতো জায়গায় প্রচন্ড গরম। তার মানে গরমের সময় গরম, শীতের সময় শীত, বর্ষার সময় চূড়ান্ত বর্ষা। মানুষগুলো কিভাবে হচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, আপনারা সেই গাছ লাগাবার জন্য আমরা একটা করে চারা দিচ্ছি, তারা নিশ্চয়ই গাছ লাগাবেন এবং আগামী বছর আমরা বুঝতে পারবো যে একটা গাছ অন্তত লাগিয়েছেন। আপনাদের সামনে আব্দুল মালিক লস্কর কয়েকটা কথা বলবেন। হয়েছে? ইন্দ্রধনু ওয়েলফেয়ার ট্রাস্টের যে 14 জন মহিলা এসছেন, গতবার এসছিলেন একেবারে সহযোগিতা করার জন্য আমাদের সংস্থাকে। আন্দুল থেকে এসছেন। হ্যাঁ, তাদের যিনি নেত্রী, তাকে অনুরোধ করব যে আমাদের মঞ্চে এসে বসার জন্য। তাদের যিনি নেত্রী গত বছর পরে ছিলেন, আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আব্দুল মালিক লস্কর।
আমাদের দুই অতিথি হাজি আব্দুল রহিম শেখ, হাজি মোর্শেদ আলম সর্দার, ওনারা বিশেষ কাজের জন্য ওরা চলে যাচ্ছে। আপনাকে বলবো দুজনের সঙ্গে দেখা করো। আচ্ছা, মাননীয় সভাপতি, মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সর্বপ্রথম আমি অভিনন্দন জানাই আজকে যারা রক্তদান করছে। আমাদের টার্গেট ছিল এবছর আমরা 50-এর বেশি নেব না, অলরেডি 38 পার হয়ে গেছে, এখনো প্রায় 15-16 জন বাকি আছে। জানি না আমরা নিতে পারবো কিনা, কারণ আপনারা জানেন এবছর প্রতিকূল অবস্থার মধ্যে আমাদের এগোতে হয়েছে। ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য আজ ভেঙে পড়েছে, মানুষের অবস্থা আজকে সঙ্গীন। অর্থ, যে কোনো কাজ করতে গেলে অর্থের প্রয়োজন হয়। আপনারা জানেন রক্তদান শিবির করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন। আমরা তা সত্ত্বেও আমরা আজকে সমস্ত লোকের কাছ থেকে সহযোগিতা পেয়েছি। প্রতি বছর যারা আমাদের সহযোগিতা করে স্বতঃস্ফূর্তভাবে, বিভিন্ন ভদ্রলোক, বিভিন্ন ব্যবসায়ী, প্রত্যেকেই আমাদের সহযোগিতা করেছে। প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও একটাই কথা বলেছে যে উনসুনিতে তো অনেক রক্তদান শিবির হয়, সব উঠে গেছে, তোমরা চালিয়ে যাচ্ছ। আবার আমাদের অনুরোধ, তোমরা এইভাবে চালিয়ে যাও। এই প্রতিকূল অবস্থার মধ্যেও তারা আমাদের তার যত সাধ্য যতটা।